এক-দুটি নয়, প্রাক্তন শিক্ষকের ঠাকুরঘরে সযত্নে প্রতিষ্ঠিত রয়েছে অন্তত ৪৫টি গোপাল। শিলিগুড়ি হাকিমপাড়া এলাকার বাসিন্দা সুকুমার ভাদুড়ির বাড়িতে ঢুকলেই দর্শনার্থীরা প্রথমে বিস্মিত হন, কারণ সাধারণ পরিবারের মতো একটি বা দুটি গোপাল মূর্তি নয়, তার ঠাকুরঘর জুড়ে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে ৪৫টি গোপাল ঠাকুর। সুকুমার ভাদুড়ী পেশায় ছিলেন একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক। অবসর নেওয়ার পর তার জীবনের প্রধান সাধনা হয়ে উঠেছে গোপাল। তিনি জানান, গোপালের মূর্তির প্রতি এই আকর্ষণ বহুদিনের। কখনো রাজ্যের নানা প্রান্ত থেকে, আবার কখনো রাজ্যের বাইরে ভ্রমণে গিয়ে পছন্দসই মূর্তি দেখলেই বাড়ি ফিরেছে নতুন গোপাল নিয়ে। এই সংগ্রহে স্ত্রী অরুণা ভাদুড়ির সমান ভূমিকা রয়েছে। স্বামী স্ত্রীর যৌথ আগ্রহেই ঠাকুর ঘরে আজ গড়ে উঠেছে অনন্য এক সংগ্রহশালা। প্রতিদিন ভোর থেকে শুরু হয় পূজার প্রস্তুতি। ৪৫টি গোপালকে নিয়মিত স্নান, সাজিয়ে তোলা, ধূপদীপ, আরতি, নানা রকম মিষ্টির ভোগ সবই চলে অত্যন্ত নিষ্ঠা ও ভালোবাসা দিয়ে। প্রতিটি মূর্তির সামনে আলাদা করে ভোগ সাজানো হয়, যাতে কারো প্রতি অবহেলা না থাকে। চন্দন, ফুল, তুলসী পাতা আর নানান পদের মিষ্টান্নে ঠাকুরঘর ভরে ওঠে ভোর থেকেই। এভাবেই শিলিগুড়ির হাকিমপাড়ার এই বাড়িটি আজ ভক্তিভরে ও রঙিন গোপালের হাসিতে ভরে ওঠে প্রতিদিন। ৪৫টি গোপালকে কেন্দ্র করে তৈরি হয়েছে এক অনন্য ভক্তি সংস্কৃতি, যা এলাকার মানুষের কাছেও আজ গর্বের বিষয়।
৪৫টা মতন হবে।
আচ্ছা, কোথার থেকে আনা হয়েছে?
এটা আর হরিদ্বার, সোমনাথ, শিরডি ও হোল ইন্ডিয়া। যখনই আমি আমার মিসেসকে নিয়ে বেড়ে যেতাম, পুরী জগন্নাথ থেকে আরম্ভ করে যেখানে যেত, ওর খুব শখ গোপাল আনা। তো আমার দুই মেয়ে, যার জন্য চারটে গোপাল পেয়েছি আমার, মানে আমার চারজন নাতি, চারটা নাতি।
আচ্ছা। আচ্ছা, এই
আমার ছেলে নেই বলে ও সবসময় she is only child, মানে আমার মিসেস, ওই জন্য ও শখ গোপাল পুজো করে। তা আমি আর বাধা দিই না, সারাদিন ওই নিয়েই থাকে।
আচ্ছা, এতগুলো গোপালের পুজো কি সব একসাথেই হয়?
একসঙ্গে করি আমার, একসঙ্গে একটা পর একটা করা হয়। প্রত্যেকের আলাদা ড্রেস আছে, প্রত্যেকের খাট আছে, সবাইকে খাট পালং সব বানিয়ে দিয়েছি। ওই নিয়ে সারাদিন ব্যস্ত থাকে।
কি বলতে চান যে এতগুলো গোপাল আছে?
হ্যাঁ, ওই যদি ও শান্তি পায় আর কি, এটাই ও শান্তি ওর, এটাই ওর শখ।
আর সবই মানে সব পশ্চিমবঙ্গের মধ্যেও?
হ্যাঁ, সব হ্যাঁ, পশ্চিমবঙ্গের বাইরেও থেকেও আনা হয়েছে, যেমন হরিদ্বার থেকে আনা হয়েছে, শিরডি থেকে আনা হয়েছে, সোমনাথ থেকে আনা হয়েছে, কন্যাকুমারী থেকে আনা হয়েছে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, তারপরে পন্ডিচেরি, পুরী, সব।
আচ্ছা। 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 আচ্ছা, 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 আপনার নামটা?
সুকুমার ভাদুড়ি। আমি ex teacher Saint Joseph Anglo Indian School. I was there for last 41 years.
আচ্ছা।
In the year 2011 আমি রিটায়ার করেছি, আর 17 June 1971 আমি আমার স্কুল জয়েন করেছি।
up আচ্ছা, আচ্ছা।
তিনটে।